আসসালামু আলাইকুম। ইন্টেরিয়র কিংবা যে কোনো উড স্ট্রাকচার তৈরিতে কোয়ালিটি সম্পন্ন নতুন পাইনউড খুঁজছেন? মানসম্মত পাইনউডের নিশ্চয়তা পেতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সরাসরি কানাডা থেকে আমদানিকৃত নতুন সব পাইনউড, যা দিয়ে তৈরি করতে পারবেন kitchen cabinet, wall cabinet, folding door, যা বাসাবাড়ির বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে পারবেন। এই পাইনউডের বৈশিষ্ট্য, এই কাঠ ঘুণ পোকা ধরে না, পাকা হয় না, সিজনিং করা, প্রসেসিং করা, অন্য কাঠের তুলনায় অনেকটা হালকা, যা ব্যবহারে আরামদায়ক। তাই এই উন্নত মানের পাইনউড পেতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। ধন্যবাদ।